News All India, I wish all the best.
নমস্কার, নিউজ রন্টের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শেষ প্রচারে আজ রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়।
সবাইকে আমার, যাদের কাছে যাদের কাছে আমি এতদিন ধরে গেলাম, সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই যেন পাশে থাকেন, আশীর্বাদ করেন। আমি আমার যথাসাধ্য দেড় মাস ধরে করেছি, এবার উপরওয়ালার হাত।
কল্যাণী বিধানসভার গয়েশপুর ছ নম্বর ওয়ার্ডে আজ বনগাঁ লোকসভা বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর কল্যাণী হয়ে প্রচার করেন তিনি। সেই প্রচারই ঘটে অশান্তি। তৃণমূল কর্মীরা গিয়ে মাইক বন্ধ করতে যায় বিজেপি কর্মীদের র্যালিতে। তারপর দুপক্ষের সঙ্গে সংঘর্ষ বাধে। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বর্ধমান পুরসভা থেকে পায়ে হেঁটে লক্ষ্মীপুর মাঠে গিয়ে চা পে চর্চায় দিলীপ ঘোষ। সেখানে কি বললেন দিলীপ ঘোষ শুনব।
হাসনাবাদের টিএমসির অঞ্চল সভাপতি আখের আলী, আর তিনি যেটা মানে প্রকাশ্য সভা থেকে বলছেন যে চার তারিখের পর আমরাই থাকবো, কেন্দ্রীয় বাহিনী থাকবে না, তখন দেখে নেবো।
অনেক নেতা এই কথা বলেছেন। ওনারা কোথায় থাকবেন চার তারিখের পর ওটা ঠিক করুন। পশ্চিমবাংলায় নিজের গ্রামে থাকবেন নাকি অন্য কোথাও থাকবেন? মালদা থেকে আরম্ভ করে বহু জায়গায় ওদের নেতারা ডায়লগ দিয়েছিলেন, মানুষ মুখে ঝামা ঘষে দিয়েছে ভোট দিয়ে, আর কোনো আওয়াজ নেই। এই আছে দক্ষিণবাংলার কিছু জায়গা যেটা মারপিট করে ভোট করে, ওইটা যেন ভুলে যায়। বসিরহাটের মহিলারা যে আওয়াজ দিয়েছেন আর যে প্রতিরোধ করছেন, দেখা দেখি পুরো দক্ষিণবাংলা জুড়ে যেটা প্রতিরোধ হচ্ছে, মানুষ বুঝিয়ে দিচ্ছে টিএমসির দিন শেষ।
ভোটের মুখে যাদবপুর লোকসভা কেন্দ্রে অশান্তি। পাটুলিতে ক্যান্সার আক্রান্ত সিপিএম কর্মীকে মারধরের অভিযোগ। প্রতিবাদে থানা ঘেরাও যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য সহ সিপিএম কর্মীরা। তৃণমূলের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগে সরব হয়েছেন তিনি।
আপনারা যদি অনন্তকাল দেখবেন বলে ঠিক করেন, এই জায়গাটার নাম যাদবপুর, এখানকার মানুষ কিন্তু অনন্তকাল দেখবে না। হয় দুষ্কৃতীদের বন্দোবস্ত করুন, গ্রেপ্তার করুন। ক্রিমিনাল রেকর্ড আছে, তারা প্রভোগ করছে এখানে অশান্তি বাঁধানোর জন্য। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে কোন এলাকায় কোন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তাতে কোথা থেকে কারা এসে ভোট বানচাল করার চেষ্টা করবে, লুট করার চেষ্টা করবে। আজকে বলে গেলাম, আপনার তো ব্যবস্থা নিয়ে নেবে নিয়ে নেবে নিজের ভোট নিজে দেওয়ার।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
Bangla থেকে দুর্নীতি সরাতে বিজেপি আসা দরকার, এমনটাই বললেন আজ প্রচারে গিয়ে অর্জুন সিং।
মানুষের কাছে যাচ্ছিলাম, যে যে কথাটা বলছিলাম আজকেও সেই কথাটা বলছি, বাংলা থেকে কারাপশনকে দূর করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে।
আগামী কুড়ি মে পঞ্চম দফার লোকসভা নির্বাচন, আজ তারই শেষ প্রচার। শেষ প্রচারে বেরিয়ে পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়লেন বাম কর্মীরা। এই নিয়ে বিজেপি প্রার্থী কি বললেন শুনবো।
আমরা একশো ভাগ একশো ভাগ আমরা কনফিডেন্ট যে আমরা এই নির্বাচন জিতবো, অবশ্যই জিতবো। মানুষ যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ভোট দিতে পারে এবং সেখানে যদি নির্বাচন প্রক্রিয়া শেষ অবধি না কলুষিত হয়, তো এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আট মানে সাপোর্ট করা থেকে কেউ কোনোভাবে আটকাতে পারবে না। দুর্ভাগ্য বামেদের হাতে এতদিন থাকার জন্যেই তো আজকে হাওড়া শ্মশানে পরিণত হয়েছে। মানুষ আর চায় না, মানুষ চায় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি কিনা ছশো বছরের একটা ইতিহাস তৈরি করেন, যার হাত দিয়ে সমস্ত কিছু ভারতবর্ষের ইতিহাস পাল্টায়, যিনি ভারতবর্ষের মতো বাংলাকে যে আশীর্বাদ করলেন, হাওড়াকে যে আশীর্বাদ করলেন, এবং সেটা মানুষ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ভোট প্রচারের প্রার্থীরা জোর কদমে করছে প্রচার।
প্রচণ্ড দাবদাহ, তাই সকাল সকাল প্রচার সারলেন সমস্ত ভোট প্রার্থীরা। উত্তর দমদম পৌরসভার চৌত্রিশ নম্বর ও চার নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থীর সমর্থনে সুবিশাল মিছিল করা হয় দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করে। প্রচণ্ড গরম, তাই বয়স্ক মহিলা এবং পুরুষদের শারীরিকভাবে কোনো সমস্যা না হয়, তাই টোটো করে এই দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করে প্রার্থীরা।
না, আমি খুব খুশি, অভিভূত, আপ্লুত। এত মানুষ আমাদের এক একটা ওয়ার্ডে আসছেন, এটা মমতা ব্যানার্জির জন্যে যে সমর্থন সেটা উপচে পড়ছে আমার।
আমাদের সরকার গঠিত হলে মহিলা এক লক্ষ টাকা পাবেন, আজ প্রচারের র্যালিতে গিয়ে এমনটাই বললেন তেজস্বী যাদব। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। তাপপ্রবাহের সতর্কতা বার্তার সাথে সাথে স্বস্তির খবর দিল আবহাওয়া দফতর।
পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে, আইসোলেটেড রেনফল আছে। বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে আগামীকাল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে রয়েছে, সাধারণ মানুষের খবর তুলে ধরে এবং সাধারণ মানুষের সত্যি প্রাপ্য বিষয়গুলো, প্রয়োজনীয় বিষয়গুলো সাধারণ মানুষের জন্য খবর করে। তাই আমার মনে হয় আমি নিউজ অল ইন্ডিয়া দেখি, আপনারাও দেখুন, আমি পছন্দ করি, আপনারাও পছন্দ করুন।